ছটা মিনার! পৃথিবীতে এমন মসজিদ আর আছে কি? ব্লু মস্কের এই ছটা মিনার নিয়ে একসময় বিশাল এক বিতর্ক তৈরি হয়েছিল। জানলে আপনিও চমকে যাবেন। তুরস্ক যাবেন আর ব্লু মস্ক দেখবেন না, এইটা প্রায় অসম্ভব। এর আসল নাম কিন্তু সুলতান আহমেদ মসজিদ। তবে ভেতরের হাজার হাজার নীল সিরামিক টাইলসের জন্য এটি বিশ্বজুড়ে ব্লু মস্ক নামেই পরিচিত। আর ভাবা যায়, এই বিশাল স্থাপনাটি মাত্র সাত বছরে তৈরি হয়েছিল! আশ্চর্যের বিষয় হল, এই ছটি মিনার সেই সময় তৈরি করেছিল এক মহাবিতর্ক। কারণ তখন পর্যন্ত মুসলিম বিশ্বে শুধু মক্কার কাবা শরীফেই ছটি মিনার ছিল। ব্লু মস্কের ছয় মিনার দেখে অনেকে এটাকে অসম্মানজনক মনে করেন। সেই বিতর্ক মেটাতে স্বয়ং সুলতান নির্দেশ দেন মক্কায় আরও একটি মিনার যোগ করার জন্য। এভাবেই সপ্তম মিনারটি তৈরি হয় আর কাবা শরীফ হয়ে ওঠে বিশ্বের একমাত্র সাত মিনারওয়ালা মসজিদ। ইসলামী স্থাপত্যের এক জীবন্ত বিস্ময় এটি। তাই ব্লু মস্ক শুধু একটি মসজিদ নয়, বরং ঐতিহাসিক ও পর্যটকদের অন্যতম প্রিয় স্থান।